সেই আদিকালে যেমন ছিল দাসী প্রথা, সেই একই রকম প্রথা হলো বউ কেনার প্রথা। অর্থাৎ taka দিয়ে বউ কেনার রেওয়াজ এখনও প্রচলন রয়েছে নাইজেরিয়ার একটি সম্প্রদায়ের মধ্যে। আদি বিবর্তন হয়ে সভ্যতার বিবর্তনে এসে পৃথিবী এগিয়ে গেলেও এখনও অন্ধকারেই রয়েছে নাইজেরিয়ার একটি সম্প্রদায়। সেখানে এ আমলেও দারিদ্র্য পীড়িত পরিবারের শিশুদের টাকার বিনিময়ে বিয়ে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ বিয়ের নামে মেয়েদের কিনে নেয় প্রভাবশালীরা। নাইজেরিয়ার সর্বদক্ষিণের ক্রস রিভার রাজ্যের বেশের নামক এক সম্প্রদায়ের এমন বিয়ের প্রচলন। সেখানে মানি ম্যারেজ বা অর্থের বিনিময়ে অল্প বয়সী মেয়েদের বিয়ের নামে বিক্রি করে দেওয়া ওই সম্প্রদায়ের একটি প্রচলিত প্রথা। শুধু বেশেরেই নয়, দেশটির আরও কয়েকটি সম্প্রদায়ের মধ্যেও এমন ধরনের বিতর্কিত প্রথা প্রচলিত রয়েছে। অথচ বিক্রি হওয়া মেয়েটির না থাকে কোনো স্বাধীনতা বা শিক্ষা চিকিৎসা পাওয়ার সুযোগ। স্থানীয় ধর্মীয় নেতারা এই প্রথার বিরুদ্ধে প্রচারণা চালালেও কোনো ফল হচ্ছে না। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, বেশেরে সম্প্রদায়ে মূলত দুই ধরনের বিয়ে হয়ে থাকে। একটি হলো লাভ ম্যারেজ বা ভালোবাসার বিয়ে, আর অপরটি এই মানি ম্যারেজ অর্থাৎ টাকার বিনিময়ে বিয়ে। লাভ ম্যারেজের ক্ষেত্রে স্ত্রীর জন্য কোনো রকম পণ দিতে হয় না। নববধূ স্বাধীনভাবে বাবার বাড়ি আসতে যেতেও পারেন এবং তার ঘরে যে সন্তান জন্ম নেবে সেটা মায়ের পরিবারের উত্তরসূরি হিসেবেই বিবেচিত হয়ে থাকে। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি, বেশেরের বেশিরভাগ গ্রাম প্রধানকেই মানি wife রাখতে দেখা যায়। মানি ম্যারেজে কম বয়সী মেয়েদের বিক্রি করে দেওয়ায় তারা তাদের স্বামীর পরিবারের নিজস্ব সম্পত্তিতে পরিণত হয়, এমনটাই জানিয়েছেন স্থানীয় মিশনারি এবং শিশু অধিকার আন্দোলনকারী সদস্য পস্তর রিচার্ড। পস্তর রিচার্ড সংবাদ মাধ্যমকে বলেছেন, একজন মানীয়মানের কোনো সম্মান থাকে না, তাদের স্কুলে যাওয়ার অনুমতিও নেই, তাদেরকে ঠিকঠাক মতো খেতেও দেওয়া হয় না, সে সবার উচ্ছিষ্ট খাবার খায়। তারা শিশুশ্রম হতে শুরু করে অমানবিক যৌন নিপীড়নেরও শিকার হন। অনেকেই অন্তঃসত্ত্বা হলেও মায়ের বাড়ি যাওয়ার সুযোগ পান না। মনিকা নামের এক নারী হলেন বেশেরের সম্প্রদায়ের একজন সদস্য। তিনি বসবাস করেন গাছপালা বেষ্টিত একটি এলাকায়, যার চারপাশে উঁচু পাহাড় ও সবুজের গালিচায় ছাওয়া। তবে সেই সুন্দরের ছোঁয়া মনিকার পরিবারের মধ্যে নেই। তিনি তার দুই নাতনিকে অনেক ছোট থাকতেই মানি ম্যারেজের জন্য বিক্রি করে দিয়েছেন। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, পরিবারকে জুজু নামের অভিশাপ হতে রক্ষা করতে মোটা অঙ্কের অর্থ প্রয়োজন ছিল, সেজন্যই তিনি নাতনিদের বিক্রি করে দিয়েছেন।
তবে এক বছর পার হতেই সেই সিদ্ধান্তের জন্য ভীষণভাবে অপরাধবোধে ভুগছেন মনিকা। এইসব কুসংস্কার এবং কুপ্রথা থেকে আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন।